হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, সবাই কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আজকে নিয়ে এসেছি MashaAllah Agro Chuadanga থেকে আমরা যে কোয়েল পাখি উৎপাদনের জন্য যে প্রজেক্টটি আমরা তৈরি করেছি, সেখানে জিরো বাচ্চা থেকে আমাদের এখানে বর্তমানে চার দিনের বাচ্চা আছে। আমরা জিরো বাচ্চা নিয়ে এসেছিলাম এবং এখানে চার দিনের বাচ্চা মানে চার দিন বয়স হয়েছে এবং আমরা কি করে বোর্ডিং করছি সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা সুন্দরভাবে দেখতে থাকুন। এবং আপনাদের যদি কারোর কোয়েল পাখি বাচ্চা জিরো বাচ্চা এবং দশ দিন, পনেরো দিন, বিশ দিনের বাচ্চা যদি আপনাদের কারোর থাকে তাহলে আপনারা বলতে পারেন। এবং আমরা এখান থেকে আমাদের বোর্ডিং বাচ্চা শেষে আমাদের যে তিরিশ দিনের বাচ্চাগুলা আছে সেগুলাকে আপনাদের দেখানোর চেষ্টা করছি। এরা মানুষকে প্রচুর পরিমাণে ভয় পায়, কিন্তু আমরা যখন ভিডিও করছিলাম দেখতে পারছেন আমাদের দেখে কতটা ভয় পাচ্ছিল। এদের শারীরিক ওজন হয়েছে তিনশো থেকে চারশো গ্রাম পর্যন্ত এবং আমরা এদেরকে সুন্দরভাবে খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের বাচ্চাগুলা অল্প স্বল্প জায়গায় অনেকগুলা বাচ্চা আমরা তৈরি করতে পেরেছি। আল্লাহ আমাদের উপরে বারাকা দান করুন, আপনারা সবাই দোয়া করবেন। এবং দেখতেই পাচ্ছেন এরা প্রচুর পরিমাণে চঞ্চল হয়। আমাদের পানির পটগুলাও এরা চলাচল করতে যেয়ে ফেলে দিয়েছে এবং দেখতে পাচ্ছেন এরা কত সুন্দরভাবে খাদ্য খাচ্ছে। আপনারা সঠিক খাদ্য যদি ব্যবহার করতে পারেন অবশ্যই এরা খুবই অল্প দিনে বেড়ে উঠতে পারবে। আপনারা দেখতে থাকুন আমাদের বাচ্চাগুলা কত সুন্দরভাবে খাবার খাচ্ছে। এবং এইগুলা আর পনেরো দিন পর থেকেই ইনশাআল্লাহ যদি আল্লাহ তাআলা সহায় থাকে তাহলে ডিম দেওয়া শুরু করবে। এবং আপ যখন ডিম পাড়া শুরু করবে আপনাদেরকে অবশ্যই আমরা ভিডিওর মাধ্যমে দেখাতে পারবো যে একদিনে কয়টি বাচ্চা ডিম দেওয়ার ডিম দিতেছে এবং আমরা সেই ডিমগুলা খুবই স্বল্প মূল্যে বিক্রয় করব। আপনারা যদি আমাদের এগুলা দেখতে থাকেন এবং আমাদের কাছ থেকে যদি ডিম থেকে বাচ্চা ফোটানোরও আমরা চেষ্টা করব। এগুলো হচ্ছে আলাদা জাতের কোয়েল পাখি। এর জাতটার নাম হচ্ছে জাম্বু। এদের ওজন প্রায় পাঁচশো থেকে ছয়শো গ্রাম পর্যন্ত হতে পারে যদি আপনারা সঠিকভাবে এর লালন পালন এবং ব্যবস্থা এবং খাদ্য এবং সব কিছু সঠিকভাবে দিতে পারেন। ইনশাআল্লাহ আবার আরেকদিন দেখা হবে।